အဲဟိုအဲကြောင့်မလို့လည်းပြောလေ 20သိန်းကို6 20သိန်း သိန်းကို 6 အဲ့တော့20 2သိန်း ဒေါ်လာ
জানেন পৃথিবীতে কোন বাবা মা সব থেকে হতভাগা? সেই বাবা মা সব থেকে হতভাগা যে বাবা মা তার সন্তানকে রাতের বেলায় বলে, বাবা মা তুমি দ্রুত ঘুমায় পড়ো, কারণ তোমার সকালে টিউশনি আছে, সকালে স্কুলে যেতে হবে, সকালে ভোরবেলা উঠে তোমার স্কুলের পড়া পড়তে হবে।
22သိန်း သူ3ဖို့3 သိန်းနဲ့25သိန်း ခေါင်းတော့ 3ဖို့ ကတော့ 3သိန်းကတော့သိ နိုင် ဒါတော့ ကောင်းဆိုတာတာရင်နာလေးမလိုက် တာရင်နာ လေးလိုက်ရတယ် ဒါသူဧည့်သည်မဟုတ် တာရင်နာ လေးက အနာ လေးတွေနဲ့ဒါတော့မှပဲ ဒီ လမ်းထဲမှာ ရှိတဲ့တာရင် နာလေးအစ်စ်မ ကွာအမလေး
এই বাবা মাগুলোই সব থেকে বেশি হতভাগা, কারণ যেই বাবা মা তার সন্তানকে কখনো বলেন না যে বাবা তুমি দ্রুত ঘুমিয়ে পড়ো কি মা তুমি দ্রুত ঘুমিয়ে পড়ো, কারণ ভোর রাতে উঠে তুমি তাহাজ্জুদের নামাজ পড়বে, ফজরের সময় উঠে তুমি ফজরের নামাজ পড়বে, কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করবে।
ရမ်းတာ လက်ဆိုင်ရုံ အဲ့တော့ဘယ်လို ပဲ ဒီ သူ 3 နှစ် ကတော့သူ3သိန်းလောက်ကတော့ပြီးလို့ သူ ပဲ ပြီး ဒါတော့ကို ကဒါအခုက အပြည့် ခိုင်းနေတယ်
এই শিক্ষা যারা তার সন্তানকে দেয় না, সেই বাবা মাই সব থেকে পৃথিবীর সব থেকে হতভাগা।
ဒါကြောင့်မလို့အေးဒါပေမဲ့နေဆုံးပြီး 3 သိန်း
সুতরাং আমাদের মধ্যে যারা বাবা হয়েছেন, মা হয়েছেন, তাদের প্রতি বিনতি অনুরোধ করব, বিনয়ের সাথে অনুরোধ করব যে তারা যেন তার সন্তানকে
300 နော် 300 နဲ့ 400ဘာလို့ လဲ 300 ဒါလေး ဝယ်ရမှာ
এতটুকু
ဒါဒါဒါဒါဒီ တက်ထားခြင်းတက်ထား ဒါ 400 အဲ့ တော့အဲ့ဒါ တွေက ခေါင်း ခေါင်းတော့
বলে এবং এগুলো পালন করতে যেন বাধ্য করে, কারণ যেটা পরকালের হিসাব নিকাশ। এই দুনিয়া ক্ষণিকের জন্য, আজকে মারা গেলে কালকে 2 দিন।
ပို့ နိုင် မပို့နိုင် ဘူးမဟုတ်လေပို့စရာလည်းမ ရှိဘူးလေမပို့နိုင်ဘူးလေဒီလက်ခမဲ့ပတ်စံလေးက နောက်
সুতরাং পরকাল থেকে বাঁচার জন্য যা করণীয় সেটাই করতে হবে, যেটা সঠিক সেটাই করতে হবে, যেটা আমাদের রাসূল দেখিয়ে গেছেন সেটাই মানতে হবে, সেটা করতে হবে, সেটা অনুসরণ করতে হবে।
ဟုတ်တယ်နော် အဲ မဟုတ်လေ ကိုက ကိုက ပြော ရင် ပတ်ဦး လို့ခုမှ စ ရောက် တော့
সুতরাং যারা বাবা হয়েছেন, মা হয়েছেন, তারা তাদের সন্তানদেরকে বলবেন দ্রুত ঘুমায় পড়তে, সকালে উঠে যেন তারা ফজরের নামাজ পড়ে, তারা যেন নামাজ শেষে কোরআন তেলাওয়াত করে ভোর রাতে, ফজরের সময় এবং ভোর রাতে, মধ্যরাতে যেন তারা তাহাজ্জুদের নামাজ পড়ে।
อืมတင်မ ပတ်လို့ရ ညောင်း ကြည့်အောင်သူက
সে অভ্যাসগুলো, সেটা হলো পারিবারিক শিক্ষা, সে অভ্যাসগুলো দেবেই তার একজন বাবা মা। সুতরাং বাবা মায়ের অনেক অনেক দায়িত্ব এটা সন্তানের প্রতি। তো ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা এবং তার সন্তানদেরকে সঠিক এবং সুশিক্ষায় শিক্ষিত করুক, এই কামনাই করি। ওকে, খোদা হাফেজ।